কই গো গিন্নি, কোথায় গেলে?
কোথায় আর যাব, এ বাড়ি ছেড়ে কোথাও যাবার উপায় যে নেই। তা তুমি আজকে দোকানে যাবে না?
হ্যাঁ যাবো তো, আজকে উঠতে যে একটু বেলা হয়ে গেল। তুমিও তো আজকে আমাকে ডেকে দাওনি। আরে রোজ রোজ তো তোমার ডাকি ঘুম ভাঙে।
সকালে উঠেই একটু রতনের মায়ের কাছে গিয়েছিলাম, বেচারির ঘরে কিচ্ছু নেই রান্নার জন্য, তাই এক সের চাল আর কয়টা ডাল আলু দিয়ে এলাম। বড্ড কষ্ট হয় বেচারির জন্য।
কষ্ট তো আমারও হয়, সেই যে বিমল মারা গেল আর ওদের সংসারে অভাব নেমে এলো। ছেলেটা বড় হলে তবেই ওদের অভাব যদি ঘোচে।
এবারে শীতে ননি আর শিবুর জন্য গরম জামা কেনার সময় রতনের জন্য একখানা জামা কিনে নিও।
সে আমি কিনে দেবো, তুমি ভেবো না গিন্নি। বাপ হারা ছেলেটার জন্য যে আমার পরাণ কাঁদে। তা শিবু আর ননিমাকে দেখছি না যে, ওরা কোথায়?
কোথায় আবার, আজকে ছুটির দিন বলে বেরিয়েছে তিনজনে বুড়িমার বাড়িতে। সেখানে গল্প সেরে তবেই না বাড়ি ফিরবে। আর হ্যাঁ, বুড়িমার জন্য একখানা চাদর নিয়ে এসো।
আচ্ছা সে হবে ক্ষণ, আমাকে খেতে দাও, না হলে আবার দোকান খুলতে আমার বড্ড দেরি হয়ে যাবে যে।
আচ্ছা ঠিক আছে, তুমি বারান্দায় বসো, আমি এক্ষুনি তোমায় খেতে দিচ্ছি।
এবারে শীতের পিঠে বানালে না গিন্নি এখনো?
বানাবো। রতনের মা তো মুখুজ্জে বাড়িতে কাজ করে, বাড়িতে ফিরতে দেরি হয়ে যায়। ও যেদিন তাড়াতাড়ি বাড়ি ফিরবে সেদিন ওকে নিয়ে পিঠে বানাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি তাহলে এখন উঠি।
আচ্ছা, সাবধানে যেও, আর দুপুরে খেয়ে নিও কিন্তু।
আচ্ছা গিন্নি, আমি তাহলে চলি, কেমন?
বুড়িমা, ও বুড়িমা, বাড়িতে আছো তুমি?
এই দেখো কারা এসেছে তোমার বাড়িতে বুড়িমা।
কে কে এসেছে এই সকাল সকাল আমার বাড়িতে?
আমরা গো বুড়িমা, আমরা। এই দেখো তোমার জন্য কি এনেছি।
তাই তো বলি, এই সকাল বেলা আমার মতন অভাগীর কাছে আবার কে আসবে? কি এনেছিস দাদা ভাই তোরা?
এই নাও বুড়িমা, তোমার জন্য মুখুজ্জে বাড়ির সুপারি এনেছি গো।
বাহ দাদু ভাই, তুই তো খুব ভালো কাজ করেছিস। আমি সুপারি ছাড়া একদম পান খেতে পারি নে, তা কিভাবে আনলি এগুলো? আমরা নিয়ে আসিনি এগুলো, রতনের মা মুখুজ্জে বাড়িতে কাজ করে, কাকিমাই এনে দিয়েছে এগুলো, তাই রতন তোমার জন্য এগুলো নিয়ে এসেছে। বেঁচে থাক দাদু ভাই, বেঁচে থাক। আয় এইখানটায় বস তোরা, ঘরে তো তেমন কিছু নেই, কি দিই বলতো তোদেরকে খেতে?
আমাদের কিছু খেতে দিতে হবে না বুড়িমা, তুমি আমাদের চাল ভাজা দাও, তোমার হাতের চাল ভাজা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ গো বুড়িমা, আমাদের তুমি চাল ভাজা খেতে দাও। আচ্ছা ঠিক আছে দিদি ভাই, তোরা একটু বস, আমি এক্ষুনি ঘর থেকে চাল ভাজা এনে দিচ্ছি।
আহ বুড়িমা, তোমার হাতের চাল ভাজা খেতে খুবই মজা লাগে। মাকে কতবার বলি এভাবে চাল ভাজা করে দিতে, কিন্তু মা করেই না।
তোর মা যে সারা দিন ওই মুখুজ্জে বাড়িতে খেটে মরে, এসব করার সময় কি আর আছে বেচারির? তুই বরং আমার কাছে এসে এসে খেয়ে যাস দাদা ভাই।
আচ্ছা ঠিক আছে বুড়িমা।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, আমরা তাহলে এখন আসি, আমরা আবার আসবো।
হ্যাঁ বুড়িমা, আমরা আসি, দেরি হলে মা বকবে।
আচ্ছা ঠিক আছে, তোরা আবার আসিস কিন্তু।
শীতের ছুটি পড়ে গেলে রোজ একবার করে আসবো আমরা বুড়িমা, এখন আমরা যাই।
চোরের মতন বাড়িতে ঢুকলে বুঝি আমি টের পাবো না ভেবেছিস তোরা? কিরে, সারা সকাল কোথায় ছিলি তোরা?
আমি যাই রে শিবু, তোরা থাক, যাই ননি দিদি।
এই এই তুই কোথায় যাচ্ছিস শুনি? চোরের মতন ধরা পড়ে এখন পালাচ্ছিস কোথায় বাছা?
পালাচ্ছি কোথায় কাকিমা, আমি তো বাড়ি যাচ্ছি আর কি।
আর এক পাও কোথাও যাবি না, শিবুদের সাথে ভাত খেয়ে তবে বাড়িতে যাবি। তোর মা তো এখন বাড়ি নেই, সকালে কিছু খেয়েছিস?
না কাকিমা, সকালে কিছু খাইনি।
আচ্ছা ঠিক আছে, তোরা সবাই একসাথে বারান্দায় বস, আমি এক্ষুনি তোদেরকে খেতে দিচ্ছি। ননিমা যা, ওদের নিয়ে বস। আচ্ছা ঠিক আছে মা, চল শিবু আমরা বারান্দায় বসি।
মা, আজকে লুচি তরকারিটা দারুণ খেতে হয়েছে, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ রে রতন, তোর কেমন লাগছে খেতে বাবা?
খুব ভালো লাগছে কাকিমা, অনেকদিন হলো লুচি তরকারি খাই না।
তোর যখন খেতে মন চাইবে আমাকে এসে বলবি, আমি বানিয়ে দেব তোদের সবার জন্য। মা কি বলল শুনেছিস তো রতন? মনে থাকবে তো তোর?
হ্যাঁ, মনে থাকবে মানে খুব মনে থাকবে।
আচ্ছা, তোরা এখন খা বাবা, তোদের খাওয়া হলে দুপুরের রান্না বসাবো। দুপুরে খেয়ে যাবি রতন।
আচ্ছা ঠিক আছে কাকিমা।
কি করছো দিদি তুমি? রাতে রান্নার জন্য তরকারি কুটছিলাম রে, তাই তুই দুপুরে খেয়েছিস কিছু? না দিদি, কাজ শেষ করতে করতে বেলা পড়ে গেছে, তাই আর খাওয়া হয়নি। আর ছেলেটাকে রেখে একা খেতে আমার মন সায় দেয় না। তুই এত ভাবিস না, রতনকে আমি খাইয়ে দিয়েছি দুপুরে। তুই ঠিক মতন খাওয়া দাওয়া করিস বোন, লোকের বাড়িতে কাজ করিস, ঠিক মতন না খেলে চলবে? খেতে আমার বড্ড অরুচি দিদি। তা বললে কি হয় নাকি? না খেলে শরীরে যে বল পাবি না, তখন কাজ করবি কিভাবে? আমার কাছে দুটো খেয়ে নে বোন। না দিদি, এখন আর খাবো না, দেরি হলে আবার বাড়িতে গিয়ে রাতের জন্য রান্না করতে দেরি হয়ে যাবে। এভাবে না খেয়ে থাকলে অসুস্থ হয়ে যাবে কিন্তু। আচ্ছা, এবার থেকে আমি ঠিক মতন খাবো দিদি। আমি এসেছিলাম রতনকে ডাকতে, কোথায় ওরা? কোথায় আবার, ওদের কি কোনো ঠিক আছে কখন কোথায় যায়?
মা, ও মা, তুমি কখন এলে?
এই তো বাবা, আমি এখনই এলাম। চল বাবা, বাড়িতে যাই।
আচ্ছা চলো মা, আমি আসি কাকিমা। ননি দিদি, আমি আসি কেমন?
আচ্ছা ঠিক আছে, যা বাবা।
মা, ও মা, এবারে শীতে আমাকে পিঠে বানিয়ে খাওয়াবে না? সবাই তো শীতের পিঠে খাওয়া নিয়ে কত গল্প করে।
খাওয়াবো বাবা, তুই আমার একটা মাত্র ছেলে, আমার সাত রাজার ধন। তোকে না খাওয়ালে কাকে খাওয়াবো বাবা?
কিন্তু শীত যে চলে যাবে মা, কবে খাওয়াবে আমায়?
খাওয়াবো বাবা, আর কটা দিন ধৈর্য ধর। এবারে বেশ শীত পড়েছে, কর্তাবাবুকে বলে তোর জন্য একটা শীতের জামা কিনবো, তারপরেই তোকে পিঠে বানিয়ে খাওয়াবো বাবা।
আচ্ছা ঠিক আছে মা। তুমি খেয়েছো মা?
না বাবা, আমি এখনো খাইনি। রান্না করে তবেই দুজনে একসাথে খেতে বসবো।
আজকে রাতের জন্য কি রান্না করবে মা?
শিবুর মা সকালে আলু আর ডাল দিয়ে গিয়েছিল, এখন ডাল আর আলু সেদ্ধ করব বাবা।
ডাল আর আলু সেদ্ধ আমার খেতে একদম ভালো লাগে না মা, তুমি অন্য কিছু রান্না করো না মা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডাল আর আলু ভাজা করি।
হ্যাঁ তাই করো, আমার আলু ভাজা খেতে বেশ ভালো লাগে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি রান্না শুরু করছি। রান্না হয়ে গেলে আমরা একসাথে ভাত খাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে মা।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
বাবা, তুমি এসেছো? তোমার হাতে ওটা কি গো বাবা?
এটা মাটির হাঁড়িতে খেজুরের রস রে ননিমা।
খেজুরের রস, কি মজা কি মজা, আমরা শীতের পিঠে খাবো।
কি ব্যাপার, এত চেঁচামেচি কিসের? তুমি কখন এলে গো?
এই তো সবেমাত্র এলাম। এখন নাও ধরো দেখি, কালকে ছেলে মেয়েদের পিঠে বানিয়ে দিও কেমন?
আচ্ছা ঠিক আছে, সুমতি এলে আমি আর সুমতি মিলে কাল পিঠা বানাবো। তুমি যাও, বিশ্রাম নাও ঘরে গিয়ে, রান্না শেষ হলেই ডাক দিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে। কি রে মা ননি, দিন দিন বড় হচ্ছিস, বাইরে বাইরে বেশি ঘোরাঘুরি করিস না মা।
আমি তো কোথাও যাই না বাবা, আমরা শুধু বুড়িমার বাড়িতে যাই।
হ্যাঁ বাবা, বুড়িমার বাড়িতে গিয়ে তাকে সুপারি দিয়ে আসি আমরা।
বুড়িমা বুঝি পান খান?
হ্যাঁ, খুব পান খায় বুড়িমা।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে পান আর একটা চাদর এনে দেবো কেমন? বুড়িমাকে দিয়ে আসিস তোরা।
আচ্ছা ঠিক আছে বাবা।
কই গো, তোমাদের গল্প হলো? আমার রান্না শেষ, সবাই খেতে এসো।
চল চল, তোরা খেয়ে নিবি চল।
হ্যাঁ বাবা চলো, চল ভাই।
মা, কাল কিন্তু আমাদের পিঠে বানিয়ে দেবে, স্কুল থেকে ফিরেই আমরা পিঠে খাবো কেমন?
হ্যাঁ মা, আর ফেরার সময় রতনকেও সাথে করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসিস। এখন খেয়ে নে তোরা, কাল সকালে আবার স্কুল আছে।
আচ্ছা ঠিক আছে মা।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
এই যে আমি এখানে, কি বলবে বলো শুনি। আর তোমার হাতে ওটা কিসের ব্যাগ?
সকালবেলায় হারুগাছির বাড়িতে গেছিলাম টাটকা গুড় আনবো বলে, গিয়েই দেখি টাটকা গুড় মাত্র হলো আর কি। আমিও সাথে সাথে নিয়ে এলাম। আজকে তো তোমরা আবার পিঠে বানাবে, তাই না?
বেশ ভালো করেছো। ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়েই আমরা পিঠে বানানো শুরু করব। সুমতির আজ ও বাড়িতে কাজ নেই।
তাহলে তো বেশ ভালোই হলো। এই নাও গুড়টা ধরো দেখি।
তা তুমি খাবে না নাকি? আবার তো দোকানে যেতে হবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। ছেলে মেয়েরা ঘুম থেকে ওঠেনি এখনো?
না, ওঠেনি। তুমি বারান্দায় বসো, আমি ওদেরকে ডেকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ননিমা, ও শিবু, ওঠ বাবা তোরা, আজকে তো স্কুলে যেতে হবে তোদের, তাড়াতাড়ি ওঠ।
আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি মা।
উমা, আর একটু ঘুমাই না, আমার খুব ঘুম পাচ্ছে।
তা বললে কি হয় বাবা, স্কুলে যেতে হবে তো। আর বাবা বসে আছে তোদের সাথে খেতে বসবে বলে।
আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি। ননি দিদি, আরে ও ননি দিদি, তোমাদের হলো? আমাদের খাওয়া প্রায় শেষ। আজকে যে রতন তাড়াতাড়ি চলে এলি।
আজ আমি ওকে গুছিয়ে দিয়েছি বাবা, সেই জন্যে ওর আজকে দেরি হয়নি।
আমাদের খাওয়া শেষ।
এই নে তোদের ব্যাগ, আমি রাতেই সব গুছিয়ে রেখেছিলাম।
তোরা তাহলে আমার সাথে চল, একসাথেই যাই সবাই।
ঠিক আছে বাবা, চলো তাহলে। আচ্ছা মা, আমি যাই তাহলে।
সাবধানে যাস তোরা।
ননি দিদি, ও ননি দিদি, পিঠে নিয়ে বুড়িমার বাড়িতে যাবে কখন?
কাল সকালবেলা আমরা সবাই একসাথে যাব। তুই মুখুজ্জে বাড়ির সুপারি গাছতলা থেকে কিছু সুপারি নিয়ে আসিস।
সে আনা আছে, গতকাল সকালে আমি আর রতন গিয়ে সুপারি কুড়িয়ে এনেছি।
তাহলে তো বেশ ভালোই করেছিস। বাবা বলেছে বুড়িমার জন্য পান নিয়ে আসবে।
ওই তো বাবা চলে এসেছে।
বাবা, তুমি বুড়িমার জন্য পান নিয়ে এসেছো তো?
হ্যাঁ বাবা, এনেছি। এই নে, এখানে তোদের সবার শীতের জামা আছে, আর বুড়িমার জন্য চাদর আছে, পান এবং পানের বীজ এনেছি।
বাহ, বেশ ভালো করেছো বাবা। তাহলে কাল সকালবেলায় আমরা পিঠা আর বাকি জিনিসগুলো নিয়ে বুড়িমার বাড়িতে যাব।
আর আমি বাড়ি থেকে সুপারি নিয়ে আসবো।
এ, কই গো গিন্নি, আরে ও গিন্নি, পিঠে বানানো হলো নাকি? সবাই যে গরম গরম পিঠে খাবে বলে বসে আছে।
তুমি কখন এলে গো?
এই তো সবেমাত্র এলাম। এই বাচ্চাদের আর তোমাদের সবার জন্য শীতের পোশাক এনেছি, আর হ্যাঁ, রতনের মায়ের জন্য এনেছি। কই, আমাদের পিঠে খেতে দেবে না গিন্নি?
হ্যাঁ হ্যাঁ, এই নাও তোমাদের পিঠা। এখানে ভাপা পিঠা, পুলি পিঠা আর চিতই পিঠা আছে।
গিন্নি, তোমরা তো দেখছি হরেক রকমের পিঠে বানিয়েছো। এই কই, নে নে, তোরা সবাই পিঠে খা।
ও মামা, তোমরাও বসো না আমাদের সাথে খেতে।
হ্যাঁ মা, তোমরাও বসো আমাদের সাথে, সবাই মিলে একসাথে পিঠে খাই।
আচ্ছা ঠিক আছে বাবা, আমরাও বসছি।